দেয়াল হুমায়ূন আহমেদ, অধ্যায় ১৭। রাধানাথবাবুর আদর্শ লিপি প্রেসের সামনে শফিক দাঁড়িয়ে আছে। ঠিক বুঝতে পারছে না সে কি বাড়িতে ঢুকবে নাকি গেট থেকে চলে যাবে। যে মানুষটার জন্যে এই বাড়ি তার নিজের মনে হতো, সেই মানুষ তো নেই। আজ আর তাকে কেউ বলবে না টিসিবির একটা স্লিপ আছে, নিয়ে যাও, একটা প্যান্ট বানাও, এক প্যান্ট কতদিন পরবে, প্যান্ট বেচারারও তো বিশ্রাম দরকার। শফিকের পাশেই কালাপাহাড়। সে থাবাগেড়ে বসে আছে, তাকে চিন্তিত দেখাচ্ছে। শফিক বলল, কালাপাহাড়, ভেতরে যাব নাকি গেট থেকে চলে যাব? কালাপাহাড় ঘেউ করে জবাব দেওয়ার আগেই আদর্শ লিপি প্রেসের পিয়ন ফণির গলা শোনা গেল, আরে শফিক স্যার। শফিক বলল, কেমন আছো ফণি? ফণি বলল, আমরার কথা বাদ দেন, আপনি ছিলেন কই? আপনারে সবে মিলা হারিকেন জ্বালায়া খুঁজদাসে, আপনারে না পাইয়া ম্যানেজার শশাঙ্কবাবু পাগলা কুত্তার মতো হয়েছেন। প্রেসের ভেতর থেকে ট্রেডেল মেশিনের ঘটঘট শব্দ আসছে। এর অর্থ মেশিন চলছে। জগতে কারোর জন্যে কিছু আটকে থাকে না, এটাই মনে হয় আদি সত্য। স্যার, ভিতরে আসেন, ম্যানেজার স্যারের সঙ্গে কথা বলেন, উনি আপনার জন্যে বিশেষ ব্যস্ত। শশাঙ্ক তার জন্যে বিশেষ ব্যস্ত শুনে শফিক খানিকটা গুটিয়ে গেল। প্রেসের ম্যানেজার শশাঙ্ক তাকে কোনো এক বিচিত্র কারণে অপছন্দ করে। শফিক বলল, আমাকে প্রয়োজন কেন? শশাঙ্কবাবুরে জিগান, সেই আপনারে বলবে। আপনার জন্যে বিরাট ভালো খবর আছে। শফিক বলল, বিরাট ভালো খবরটা তোমার মুখেই শুনি। ফণি বলল, রাধানাথবাবু এই প্রেস আর তার বিষয় সম্পত্তি সব আপনারে দিয়া গেছেন। তার মৃত্যু হইলে আপনারে মুখাগ্নি করতে বলে গেছেন। আপনারে না পায়া শশাঙ্কবাবু মুখাগ্নি করেছেন। হতভম্ব শফিকের মনে হচ্ছে এই মুহূর্তে যা ঘটছে তা স্বপ্নের কোনো অংশ। স্বপ্নে অতি অবাস্তব বিষয়েও বাস্তব মনে হয়। রাধানাথবাবু কেন শুধু শুধু শফিককে সব দান করবেন? সে তার কে? বিষয়টা স্বপ্নে ঘটছে, ইচ্ছাপূরণ স্বপ্ন। শফিক এক ধরনের ঘোর নিয়ে প্রেসে পা দিল। ম্যানেজারের খুপড়ি ঘরে প্রবেশ করল। ম্যানেজার শশাঙ্ক বললেন, খবর পেয়েছেন না? কি খবর? রাধানাথবাবুর সব বিষয় সম্পত্তি আপনির বারিশ। কেন? বিরক্ত মুখে শশাঙ্ক বললেন, আমি কি করে বলবো কেন? যিনি বলতে পারতেন তিনি খুন হয়েছেন। আপনি এসেছেন, ভালো হয়েছে। সব আমার কাছ থেকে বুঝে নিন। আমি এই পাঁজির দেশে থাকব না, ইন্ডিয়া চলে যাব। ইন্ডিয়াতে আমার জ্যাঠা আছেন। প্রেস চালাবার জন্যে আপনার একজন ভালো ম্যানেজার লাগবে। প্রেস বিক্রি করে ক্যাশ টাকাও নিতে পারেন, যেটা আপনার ইচ্ছা। যদি বিক্রি করতে চান আমাকে বলবেন, আমার হাতে ভালো খদ্দের আছে। ম্যানেজার চোখ মুখ কুঁচকে শফিকের দিকে তাকিয়ে আছেন। তার হাতে পাইপ। তিনি বেশ কায়দা করে পাইপে টান দিচ্ছেন। এই পাইপ শফিক চেনে, রাধানাথবাবুর পাইপ।
রাধানাথবাবু উইল করে শফিককে যা দিয়ে গেছেন তা হল: ১. ধানমন্ডি ৩ নম্বর রোডে ১০ কাঠার একটি জমি, জমির ওপর বিশাল একতলা বাড়ি আছে, বাড়িটা ইউনিভার্সিটি গ্র্যান্টস কমিশনের কাছে ভাড়া দেওয়া আছে। ২. একটি ভক্সওয়াগেন গাড়ি এবং একটি পিকআপ। পিকআপ পুরনো হলেও ভক্সওয়াগেন গাড়িটা নতুন। ৩. ব্যাংকে জমা ২১,২৬,০০০ টাকা। ৪. আদর্শ লিপি ছাপাখানা। ৫. মোহাম্মদপুরে ২০ কাঠার একটা প্লট। ৬. সাভারে ১০ একর জায়গা নিয়ে একটা বাগান বাড়ি। শশাঙ্কবাবু বড় করে নিঃশ্বাস ফেলতে ফেলতে বললেন, ভগবান যাকে দেন ১০ হাতে দেন, আপনাকে দিয়েছেন। ছিলেন স্ট্রিট বেগার, হয়েছেন মহারাজা। শফিক বলল, ভগবান আমাকে কিছু দেননি, রাধানাথবাবু দিয়েছেন। জিনিস একই, ভগবান তো নিজের হাতে কিছু দিবেন না, অন্যের হাতেই দিবেন। যাই হোক, বিষয় সম্পত্তি, ব্যাংকের টাকা পয়সা সবই আপনাকে আমি বুঝিয়ে দিব, কোনো ঝামেলা করব না। বিনিময়ে আপনি আমাকে ১০ লাখ টাকা দিবেন। খালি হাতে ইন্ডিয়া যেন না যাই। রাজি আছেন? মাত্র ১০ লাখ চেয়েছি, সামান্যই চেয়েছি। ম্যানেজার শশাঙ্কের কথার জবাব না দিয়ে আচমকা শফিক বলল, আপনি কি পুলিশের কাছে রাধানাথবাবুর খুনের সন্দেহভাজনের তালিকায় আমার নাম বলেছেন? বলতে পারি, তখন মানসিকভাবে বিপর্যস্ত ছিলাম। আপনার নাম মনে এসেছে, বলে ফেলেছি। এই তথ্য জেনেছেন কার কাছ থেকে? পুলিশের কাছ থেকে? এটা আমার অনুমান। আমার অনুমান শক্তি ভালো। আমি অনুমানে পাচ্ছি রাধানাথবাবুর মৃত্যুর সঙ্গে আপনি জড়িত। রাধানাথবাবু মহাপুরুষ পর্যায়ের মানুষ ছিলেন। তার মৃত্যুর সঙ্গে যারা জড়িত তারা কেউ পার পাবে বলে আমি মনে করি না। Everybody is paid back by his own coin. সবাইকে নিজের পয়সায় হিসেব দিতে হয়, আপনাকেও দিতে হবে। আমাকে ভয় দেখানোর চেষ্টা করছেন? না, আমি কাউকে ভয় দেখাই না। গলা নিচু করে শশাঙ্ক বললেন, শফিক সাহেব শোনেন, আমাদের দুজনেরই দুজনকে প্রয়োজন, এটা মাথার মধ্যে রাখবেন। দলিল দস্তাবেজ গাপ করে দিলে আপনি কিছুই পাবেন না, বুড়া আঙুল চুষবেন। রাধানাথবাবুর দূর সম্পর্কের এক ভাগ্নে আছে, পরিমল, বিরাট মস্তান, সিনেমা হলের গেটকিপার। সে খবর পেলে ছুটে এসে সবকিছু দখল করবে। বুঝলেন ঘটনা? শফিক চুপ করে রইল। শশাঙ্ক বললেন, এত বড় বিষয় সম্পত্তি পেয়েছেন, আসুন সেলিব্রেট করি। মাল খাওয়ার অভ্যাস আছে? মাল কি? কারণ বাড়িকে বলেন মাল, সহজ ভাষায় মদ। দেবদাস যেই জিনিস খেয়ে লিভার পচিয়ে ফেলেছিল সেই জিনিস। আমার মদ্যপানের অভ্যাস নেই। অভ্যাস নেই? অভ্যাস করুন। নিজের রোজগারের ধন উড়ানো যায় না, পরের ধন উড়ানো যায়। আমার কাছে ভালো বিলাতি জিনিস আছে, স্কটল্যান্ডে যেই জিনিসের জন্ম। আসুন দুই ভাই মিলে ফিনিশ করে দিই।
শফিক বলল, আপনি একা ফিনিশ করুন, আমি এখন উঠব। যাবেন কোথায়? রাধানাথবাবুর শোবার ঘরে শুয়ে থাকুন, সবই তো আপনার। শফিক কিছু না বলে উঠে দাঁড়াল। শশাঙ্ক বললেন, রিকশা করে কিংবা হেঁটে হেঁটে যাবেন না, এখন আপনার গাড়ি আছে, চলাফেরা করবেন গাড়িতে। যে কদিন পারেন পরের ধনে পোদ্দারি করে যান। আসমান থেকে যে ধন আসে সেই ধন আবার আসমানে উঠে যায়, বুঝলেন? বোঝার চেষ্টা করছি। শশাঙ্ক বললেন, বুড়ো রাধানাথ কেন সব সম্পত্তি আপনাকে দিয়ে গেছেন তার কারণ আমি বের করেছি, শুনতে চান? চাই। যেমন আপনার অনুমান শক্তি ভালো, আমারও ভালো। চিরকুমার রাধানাথবাবুর আপনি ছিলেন যৌন সঙ্গী। চিরকুমারদের মধ্যে এইসব আলামত থাকে। শফিক বলল, মহাপুরুষ পর্যায়ের একজন মানুষকে আপনি আপনার পর্যায়ে নামিয়ে এনেছেন। শশাঙ্ক মুখ কুঁচকে বললেন, মহাপুরুষ মহাপুরুষ করবেন না, মহাপুরুষ থাকে ডিকশনারির ভিতরে, ডিকশনারির বাইরে থাকে বিকারগ্রস্ত পুরুষ।
শফিকের জীবনে এত বড় একটা ঘটনা ঘটে গেছে তা তাকে দেখলে মনে হবে না। সে মাথা নিচু করে হাঁটছে, তার পিছনে পিছনে যাচ্ছে কালাপাহাড়। শফিক কালাপাহাড়ের সঙ্গে গল্প করতে করতে এগোচ্ছে। শফিকের এখন ধারণা কালাপাহাড় তার সব কথা বুঝতে পারে। কেমন আছিস রে কালাপাহাড়? ভালো থাকলে একবার ঘেউ করবি, খারাপ থাকলে দুইবার ঘেউ। তাহলে ভালোই আছিস, গুড। আমিও ভালো আছি। লটারির টিকিট পেয়েছি। লটারি কি বুঝিস? বুঝতে পারলে একবার ঘেউ বলবি, না পারলে দুইবার ঘেউ ঘেউ। লটারি হলো কোনো কারণ ছাড়াই টাকা পয়সা পাওয়া। আরও সহজ করে বলি, মনে কর তুই একা একা হাঁটছিস, হঠাৎ আকাশ থেকে তোর সামনে একটা প্যাকেট পড়ল। তুই কাছে গিয়ে দেখলি প্যাকেট ভর্তি বিরিয়ানি, চালের চেয়ে মাংস বেশি। কি বললাম বুঝতে পারলি? বুঝতে পারলে একবার ঘেউ কর। ঘেউ। রাতে কি খেতে চাস বল? লটারির খানা খাবি? লটারির খানা কি জিনিস বুঝতে পারছিস না? আমরা অবন্তীদের বাড়িতে যাব। অবন্তী দরজা খুললে তাকে বলবো, অবন্তী, প্রচণ্ড ক্ষুধা লেগেছে, কোনো খাবারের ব্যবস্থা কি করতে পারবে? অবন্তী যেসব খাবার সামনে দেবে তা হবে লটারির খাবার, বুঝেছিস? অবন্তীদের বাড়িতে অবন্তী গত 3 দিন হল সম্পূর্ণ একা বাস করছে। কাজের মেয়ে রহিমা একবেলার জন্যে তার বোনের বাড়িতে গিয়েছিল আর ফিরেনি। বাড়ির দারোয়ান কালাম কাজের মেয়ের খোঁজে গিয়ে আর ফেরেনি। অবন্তীর ধারণা পুরো ঘটনাটাই দুজন যুক্তি করে ঘটিয়েছে, টাকা পয়সাও সরিয়েছে। সরফরাজ খানের বিছানার পাশের টেবিলে লাল রঙের ছোট্ট ট্রানজিস্টার রেডিও ছিল। সেই রেডিও এখন দেখা যাচ্ছে না। কালাম না ফেরায় অবন্তী আনন্দিত। সরফরাজ খান নিখোঁজ হবার পরপরই কালামের আচার আচরণে বড় ধরনের পরিবর্তন হয়েছে। সে অন্যরকম দৃষ্টিতে এখন অবন্তীকে দেখে। এইসব দৃষ্টি মেয়েরা খুব ভালো বুঝতে পারে।
অনেকক্ষণ কড়া নাড়ার পর অবন্তী এসে দরজা খুলল। শফিক বলল, ঘরে কি কোনো খাবার আছে? আমি এবং কালাপাহাড়, আমরা দুজনই খুব ক্ষুধার্ত। আছে, ঘরে প্রচুর খাবার আছে। তোমাকে এমন অসুস্থ লাগছে কেন? শরীর খারাপ? শরীর ঠিকই আছে, শুধু আমার দাদাজান নিখোঁজ হয়েছেন। বলো কি? আমার ধারণা উনি মারা গেছেন। আপনার পক্ষে কি আজ রাতটাই বাড়িতে থাকা সম্ভব? আমি একা বাস করছি, রাতে এক ফোঁটা ঘুমোতে পারছি না। শফিক বলল, আমি থাকব, কালাপাহাড়ও থাকবে, তুমি নিশ্চিন্ত মনে ঘুমাও। অবন্তী বলল, thank you. Shafiq বলল, আমি সকাল থেকেই তোমার দাদাজানের খুঁজে নেমে পড়ব, পাত্তা বের করে ফেরব। কালাপাহাড়কে রেখে যাব, সে তোমাকে পাহারা দেবে। কালাপাহাড় চাপা আওয়াজ করছে, সে বসেও নেই, শরীর টানটান করে দাঁড়িয়ে আছে, এদিক ওদিক তাকাচ্ছে, তাকে ভীত এবং শঙ্কিত মনে হচ্ছে। অবন্তী বলল, আপনার কুকুরটা এরকম করছে কেন? শফিক বলল, জানি না কেন এরকম করছে। অবন্তী বলল, আমি জানি কেন এরকম করছে। আপনি খাওয়া দাওয়া শেষ করুন, তারপর আপনাকে বলবো। শুনে আপনার বিশ্বাস হবে না, তবে আমি মিথ্যা বলি না। আমার দাদা যান, আমার বাবা এবং মার প্রচুর মিথ্যা বলার অভ্যেস, কিন্তু আমি এই সমস্যা থেকে মুক্ত। রাত ১১টা বাজে। শফিক রাতের খাওয়া শেষ করে ঘুমোতে গেছে। তাকে জায়গা দেওয়া হয়েছে গেস্ট রুমে। অবন্তী জগভর্তি পানি এবং গ্লাস দিয়ে গেল। শফিক বলল, আমার কিছু লাগবে না, তুমি ঘুমোতে যাও। অবন্তী বলল, আমি ৫ মিনিট পরে যাব। আমি একটা ভয়ঙ্কর দৃশ্য দেখেছি, এ দৃশ্যের কথা বলবো। আপনি ঠান্ডা মাথায় শুনবেন, যদি কোনো ব্যাখ্যা দাঁড় করাতে পারেন সেটাও বলবেন। শফিক বলল, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি খুব টেন্সড। গল্প বলে টেনশন কমাও। আমার নিজের জীবনে এক অদ্ভুত ঘটনা ঘটেছে, এই প্রসঙ্গে তোমাকে কাল ভোরে বলবো। এখন তোমার গল্প শুনি। অবন্তী গল্প শুরু করল। ৭ই নভেম্বরের কথা। দাদাজান ফিরছেন না। ঘরে আমি আর রহিমা। দারোয়ান কালামকে পাঠিয়েছি দাদাজানের পরিচিত সব বাসায়, কেউ যদি কোনো খবর দিতে পারে। তখন রাত ১২টার উপর বাজে। আমি ছাদে বসে আছি। ছাদ থেকে অনেক দূর দেখা যায়। রাস্তাঘাট সম্পূর্ণ ফাঁকা, কুকুর বিড়াল পর্যন্ত নেই। হঠাৎ দেখি লুঙ্গি গেঞ্জি পরা একটা লোক আসছে। তার মধ্যে কোনো একটা সমস্যা আছে, সমস্যাটা ধরতে পারছি না। লোকটা যখন এসে আমাদের বাড়ির গেটের দরজা খুলল, তখন সমস্যাটা ধরতে পারলাম। তার চোখ নেই, মুখ নেই, নাক নেই। আমি ভয়ে আতঙ্কে অস্থির হয়ে তার দিকে তাকিয়ে আছি। সে গেট খুলে বাড়ির ভিতর ঢুকে গেল। জিনিসটা কি আমি জানি না, তবে সে এই বাড়িতেই আছে তা জানি। কুকুর বিড়ালরা এসব বুঝতে পারে বলেই আপনার কুকুর এত হইচই করছিল। শফিক বলল, ও গড। অবন্তী বলল, ভয়ঙ্কর গল্প না? শফিক বলল, অবশ্যই ভয়ঙ্কর। অবন্তী হতাশ গলায় বলল, আমি বুঝতে পারছি এই বাড়িতে আমার থাকা ঠিক না, যে কোনো সময় বড় কোনো দুর্ঘটনা ঘটে যাবে। কিন্তু আমি কোথায় যাব বলুন? আমার কোথাও যাবার জায়গা নেই।
তুমি তোমার মার কাছে চলে যাও। মা টিকিট পাঠাবে বলেছিল, এখনও পাঠায়নি। তাছাড়া আমার পাসপোর্টও করা নেই। শফিক বলল, আমি সব ব্যবস্থা করে দেব, তুমি নিশ্চিন্ত থাকো। হঠাৎ শফিক চুপ করল, বিস্মিত হয়ে তাকালো অবন্তীর দিকে। অবন্তী বলল, মনে হচ্ছে না ছাদে কেউ হাঁটছে? শফিক বলল, হ্যাঁ। অবন্তী বলল, ওই জিনিসটা হাঁটছে। আপনার যদি সাহস থাকে তাহলে চলুন দুজন মিলে ছাদে যাই, চাক্ষুষ দেখি ঘটনা কি। শফিক বলল, আমি সাহসী মানুষ না অবন্তী, আমি ভীতু মানুষ। ছাদে কি হচ্ছে তা জানার দরকার নেই, তুমি ঘুমোতে যাও। আমার ঘুম হবে না, আমি সারা রাত জেগেই থাকব, তাতে সমস্যা নেই। কালাপাহাড় চাপা আওয়াজ করেই যাচ্ছে, সে কি দেখছে কে জানে। অধ্যায় সমাপ্ত।